জামাতের পক্ষ নিয়ে মির্জা ফখরুলকে জবাব দিতে গিয়ে শায়েখে চরমোনাই একটু ভুল কাজ করে ফেলেছেন। যদিও তিনি যা বোঝাতে চেয়েছেন সেটা ঠিক, কিন্তু শব্দ চয়নে রাজনীতিবিদ হিসেবে আরেকটু সতর্ক থাকা উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শায়েখে চরমোনাই কঠিন জবাব দিয়েছেন, ঠিক আছে, এই জবাবটা জরুরি ছিল। তা আমি বললাম যে জামাতের পক্ষ নিয়ে, what does it mean? জামাতের পক্ষ নিয়ে মানে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্যটার জবাব শায়েখে চরমোনাই দিয়েছিলেন, ওই বক্তব্যটা মূলত জামাত শিবিরকে ইঙ্গিত করে মির্জা ফখরুল দিয়েছিলেন। অতএব জামাত শিবিরকে ইঙ্গিত করে দেয়া বক্তব্যের প্রতিবাদ করেছেন বা জবাব দিয়েছেন শায়েখে চরমোনাই। এজন্য এটা বলাই যেতে পারে জামাতের পক্ষ নিয়ে শায়েখে চরমোনাই মির্জা ফখরুলকে জবাব দিয়েছেন। আহ বক্তব্যটা একটু আমি আপনাদেরকে শোনাই, তারপরে শায়েখে চরমোনাই যা না বললে হতো, এই শব্দটা নিয়ে বা এই বিষয় নিয়ে অনেক বিতর্ক রয়েছে, এটা একটু আমি আলাপটা তোলার চেষ্টা করব। এবং গণমাধ্যমে এখন শায়েখে চরমোনাই এই বক্তব্য ভাইরাল যে আগামীর বাংলাদেশ হবে মৌলবাদীদের বাংলাদেশ, এটা নিয়ে মোটামুটি তোলপাড় একটা বিতর্ক অলরেডি তৈরি হয়েছে। যদিও মৌলবাদীদের বাংলাদেশ বলতে শায়েখে চরমোনাই কিছুতেই উগ্রবাদীদের বাংলাদেশ বোঝাননি, মৌলবাদীদের বাংলাদেশ বলতে ইসলামপন্থীদের, মধ্যমপন্থীদের বাংলাদেশ বুঝিয়েছেন। যদিও এখানে শায়েখে চরমোনাই কিছু ভুল করেছেন বলে আমি বলতে বাধ্য হচ্ছি। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য সমালোচনা করে ছাত্র সমাবেশে বক্তব্য রাখেন আজকের। তিনি বলেন, ফখরুল সাহেব বলেছেন বাংলাদেশে কোনো মৌলবাদীরা ক্ষমতায় আসেনি, আসতেও পারবে না। এই কথাটা জামাতকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমির জামাতকে খোঁচা দিতে গিয়ে বলেছিলেন, জামাতকে ডিমিন করার উদ্দেশ্যে বলেছিলেন। তো এটার জবাব যেহেতু দিচ্ছেন, এটা জামাতের পক্ষেই গেল। কিন্তু জামাতের পক্ষে বলতেও আরেকটু সাবধান হওয়া উচিত, কারণ মৌলিক কিছু জায়গা ঠিক রাখা দরকার। সেদিকে আসছি আমি। আমি বলতে চাই, আপনি মৌলবাদী বলতে কাকে বোঝাচ্ছেন? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী নাকি মুসলিম মৌলবাদী? আমি বলবো ইসলামী মৌলবাদ জিন্দাবাদ। এর মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মৌলবাদী বলতে অবশ্যই সহজ ভাষায় যদি বলি, ধর্মভিত্তিক যারা রাজনীতি করে তাদেরকে বুঝিয়েছেন, কথা ক্লিয়ার। অতএব ইসলামপন্থী বা মুসলিম মৌলবাদী বুঝিয়েছেন। তিনি জবাব দিয়েছেন, আমি বলবো ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ। এই কথাটা অনেকবার বলেছেন। ইসলামী মৌলবাদী, আমরা ইসলামী মৌলবাদী বিশ্বাসী, আমি ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কোনো রাজনীতি করব না। দেখেন, শাইখে চরমোনাই এখানে একটা শাব্দিক ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু বুঝতে হবে এটা ইসলামী শরীয়তও আছে।
যে একটা পরিভাষা, টার্ম এবং সরল অর্থ এই দুটো এক নয়, এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ইসলামী শরীয়তেও বিভিন্ন পরিভাষার ব্যাপক অর্থ বহন করে, যেমন শরীয়ত শব্দের শাব্দিক অর্থ আর পারিভাষিক অর্থ এক না, এরকম নানান বিষয় আছে। শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ এক না। যেমন কোরআন, কোরআনের শাব্দিক অর্থ আর কোরআনের পারিভাষিক অর্থ তো এক না। নবী, রাসূল, শাব্দিক অর্থ আর পারিভাষিক অর্থ এক না। এখন মৌলবাদী বলতে পলিটিক্যাল ডিসকোর্সে ধর্মীয় উগ্রবাদীদের বোঝানো হয়। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর মৌলবাদী বলতে গণতান্ত্রিক ইসলামী রাজনৈতিক দলগুলো যারা কিছুতেই মৌলবাদী নয় তাদেরকে মৌলবাদী বলে ট্যাগ দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধৃষ্টতা দেখিয়েছেন। আমরা তার বক্তব্যের প্রতিবাদ আগেও জানিয়েছি। এজন্য শাইখে চরমোনাইয়ের বক্তব্য আসবে, তিনি মির্জা ফখরুলের বক্তব্যের জবাব দিবেন, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু মৌলবাদী পরিভাষাটা দ্বারা যেহেতু ধর্মীয় উগ্রবাদীদের মিন করা হয়, এক্সট্রিমিস্ট, ফান্ডামেন্টালিস্ট ক্লোজ মিনিং হিসেবে ব্যবহৃত হয়, এটা এস্টাবলিশড পলিটিক্যাল টার্ম এবং এটা নিয়ে বিতর্কের কিছু নেই। আপনি যদি একেবারে পিওর ডিসকোর্স খুঁজেন, মৌলবাদী বলতে, ফান্ডামেন্টালিস্ট বলতে জামাত শিবিরকে বোঝানো হয় না, চরমোনাইকে বোঝানো হয় না। ফান্ডামেন্টালিস্ট বলতে জেএমবি, আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাহরির এদেরকে বোঝানো হয়, হরকাতুল জিহাদ এদেরকে বোঝানো হয়, মানহাজিদেরকে বোঝানো হয়। অতএব সারা পৃথিবী যে এই যে বাংলাদেশে যে জামাত শিবির চরমোনাই রাজনীতি করছে, একটা গ্লোবাল ডাইমেনশনও আছে। ভারত, যুক্তরাষ্ট্র, পশ্চিমাদের কেন্দ্র করেও তো রাজনৈতিক আবর্তিত হয়। অতএব তারাও মৌলবাদী বলতে জামাত চরমোনাইকে মনে করে না, জামাত চরমোনাইকে মেইন স্ট্রিম ইসলামপন্থী রাজনৈতিক দল মনে করে, ধর্মভিত্তিক রাজনৈতিক দল মনে করে পশ্চিমারা, মৌলবাদী দল মনে করে না তারা। অতএব যেহেতু জামাত শিবির চরমোনাই কেউই মৌলবাদী নয় এবং তাদেরকে পশ্চিমারাও মৌলবাদী মনে করে না, আর মৌলবাদী শব্দটা পশ্চিমারা একটা নেগেটিভ অর্থে দেখে, অতএব মৌলবাদী শব্দটা নিজেদের গায়ে এভাবে টেনে নেওয়ার কি দরকার? এটা শাইখে চরমোনাই ভুল করেছেন। আর এই পরিভাষা নিয়ে এই শাব্দিক অর্থে ব্যবহার করার তো কোনো দরকার নেই। জাকির নায়েক অনেক আগে এই বিষয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, হয়তোবা শাইখে চরমোনাই জাকির নায়েকের এই বক্তব্য অনুসরণ করছেন না। জাকির নায়েকও ভুল বলেছিলেন। জাকির নায়েকও মৌলবাদী শব্দটা যেভাবে ডিফাইন করেছিল ওটাও আমি তখনও সমর্থন করিনি, তখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকে পড়ি, ওটাও ভুল ছিল। ওটা জাকির নায়েক বললেই যে গ্রহণযোগ্য সেটা নয়। অতএব মৌলবাদী বলতে ধর্মীয় উগ্রবাদী, কথা ক্লিয়ার। আমরা কেউ মৌলবাদী নই, আমরা মেইন স্ট্রিম, আমরা মধ্যমপন্থী, আমরা গণতান্ত্রিক, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, that's true. কিন্তু আমরা মৌলবাদী নই, আমরা উগ্রপন্থী নই, আমরা ভিন্ন ধর্মের বা অন্যের অধিকারে বিশ্বাসী।
এইভাবে এই পরিভাষাটা গ্রহণ করতে হবে। শাইখে চরমোনাই যেভাবে ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, না ইসলামী মৌলবাদ জিন্দাবাদ বলা কি দরকার? ইসলামী মৌলবাদ এটা কি চরমোনাই নিজেরা ব্যবহার করে? তারা কি বলে যে আমরা ইসলামী মৌলবাদী? তারাও তো বলে না। ইসলামী রাজনীতি জিন্দাবাদ, ইসলামপন্থী জিন্দাবাদ, ইসলামী গণতন্ত্র জিন্দাবাদ, এভাবে বললে ভালো হতো। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রতিবাদ এভাবে করা যেত যে আপনি ইসলামী দলগুলোকে ইসলামী মৌলবাদ বলে আপনি ধৃষ্টতা দেখিয়েছেন, আপনাকে ক্ষমা চাইতে হবে, কেউই মৌলবাদী নয়। কিন্তু মৌলবাদী শব্দটাকেই আমাদের বলে টেনে নেওয়া, এটা শাইখে চরমোনাই ঠিক করেছেন বলে আমি মনে করি না। আর ইসলামী মৌলবাদী ফান্ডামেন্টালিজম বলতে যা বোঝায়, কোরআন হাদিসেও ইসলামপন্থীদের বোঝানোর জন্য ওইভাবে অ্যাড্রেস করা হয়নি, অতএব ওই শব্দটা আমরা কেন আমাদের দিকে টেনে নিব? তিনি বলেন, আমি বলবো ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কোনো রাজনীতি হবে না। না, এইভাবে না বলে যদি বলতেন ইসলামপন্থীদের বাদ দিয়ে কোনো রাজনীতি হবে না, এভাবে বললে সুন্দর হতো। আগামীর বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ, এখানে সবার অধিকার থাকবে, এ বাংলাদেশ সবার বাংলাদেশ, রাইট? ঠিক আছে। আগামী বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ, ইসলামী আদর্শে বিশ্বাসীদের বাংলাদেশ, এভাবে বলতে পারতো। ফজলুল করিম বলেন ভারতের ফারাক্কাবাদ, এগুলো নিয়ে আলাদা আলোচনা করেছি। যাই হোক দর্শক, ফজলুল করিম সাহেবকে ধন্যবাদ জানাই, তিনি মির্জা ফখরুলের ধৃষ্টতাপূর্ণ বক্তব্যের জবাব দিয়েছেন। তবে পরিভাষাগত যে ভুলটা করেছেন, এতে দেশে এবং বিদেশে ইসলামপন্থীরা বেকায়দায় পড়তে পারে। ইসলামপন্থীদেরকে পরবর্তীতে কেউ যদি আত্মস্বীকৃত উগ্রবাদী বলে ট্যাগ দিয়ে ক্ষমতা আসার পথ রুদ্ধ করতে ভারত যদি পারমাণবিক হামলা করে, করতে পারে, বলা যায় না। এই জন্য খুব সাবধান হতে হবে, খুবই সাবধান হতে হবে, অত্যন্ত সাবধানে কথা বলতে হবে। আন্তর্জাতিক রাজনীতি এত সহজ নয়। এইভাবে কথা বললে ইসলামপন্থীদের জনগণ সমর্থন করলেও ক্ষমতা আসার ঠেকাতে ভারত শুধু নয়, যুক্তরাষ্ট্র পশ্চিমারা উঠে পড়ে লাগবে, অতএব সেই সুযোগ দেওয়া যাবে না। আমি আমার এই আলোচনায় কিন্তু আমি শাইখে চরমোনাইয়ের সমালোচনা করিনি, তার পরিভাষার ব্যবহার বা পরিভাষাটার বাস্তবতা সামনে এনে পরিভাষার বিষয়ে কথা বলেছি। শাইখে চরমোনাই যেটা বোঝাতে চেয়েছেন সেই বিষয়ে পুরোপুরি আমি তার পক্ষে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপক্ষে। এবং আমরা এটাই দেখতে চাই, আগামীর বাংলাদেশে ইসলামপন্থীরা ক্ষমতায় আসুক। ইসলামপন্থীরা ক্ষমতায় আসলেই বাংলাদেশে প্রকৃত সেকুলারিজম প্রতিষ্ঠিত হবে। সেকুলারিজম, সেকুলারিস্ট, প্রো সেকুলার, নানান পার্থক্য রয়েছে। এইসব শব্দ ব্যবহার করলে কোনো সমস্যা নেই। অনেকে এইসব পরিভাষার একাডেমিক মিনিং না বুঝে আবার আমরা সেকুলার বললে রেগে যায়, কিন্তু না, মানে অসাম্প্রদায়িক, নন কমিউনাল, পিসফুল কোএক্সিস্টেন্স, এরকম একটা সুন্দর বাংলাদেশ ইসলামপন্থীদের হাত ধরে গড়ে তোলা সম্ভব, উদার গণতান্ত্রিক বাংলাদেশ সম্ভব।